বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য ভারতীয় দল শক্তিশালী স্কোয়াড তৈরি করেছে এবং এই স্কোয়াডের মধ্যে 16 সদস্যের নাম ঘোষণা করা হয়েছে যারা বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলবে। অধিনায়ক হিসেবে রাখা হয়েছে rohit sharma কে এবং ওপেনিং ব্যাটসম্যানের ভূমিকায় থাকবেন শুভমান গিল, সারফরাজ খান এবং জয়সওয়াল। মিডল অর্ডারে রাখা হয়েছে টেস্টের অন্যতম সর্বোচ্চ রান সংগ্রাহক Virat Kohli, লোকেশ রাহুল, ঋষভ পান্ট এবং জুয়েলকে। এছাড়া স্পিন অলরাউন্ডার হিসেবে রয়েছেন তিনজন বোলার, যাদের মধ্যে গত ম্যাচে প্লেয়ার অব the match হওয়া রবিচন্দ্র আশ্বিন রয়েছেন, রবীন্দ্র জাডেজা রয়েছেন এবং অক্ষয় প্যাটেল রয়েছেন। এছাড়া ফুল টাইম লেগ স্পিনার হিসেবে রাখা হয়েছে কুলদীপ যাদবকে এবং ফাস্ট বোলারের মধ্যে রয়েছেন চারজন ক্রিকেটার, যাদের মধ্যে Jasprit Bumrah, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং এবং দয়াল। প্রথম ম্যাচে যে স্কোয়াড ঘোষণা করেছিল ভারতীয় দল, দ্বিতীয় টেস্টের জন্য একই স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ কানপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচে ভারতকে হারাতে হলে বাংলাদেশকে দায়িত্বশীল ব্যাটিং করতে হবে, বিশেষ করে ব্যাটসম্যানদেরকে ধৈর্য সহকারে সময় নিয়ে ডিফেন্সিং ক্রিকেট খেলতে হবে এবং সেই সাথে ফাস্ট বোলার এবং স্পিন বোলারদেরকে সমানভাবে পারফরমেন্স করতে হবে। প্রথম টেস্ট ম্যাচের মতো ফাস্ট বোলারদেরকে গুড লেন্থ এবং লাইনে বল করতে হবে, সেই সাথে স্পিনারদেরকেও খুব চতুরতার সাথে এবং বুদ্ধিমত্তা খাটিয়ে ভারতীয় ব্যাটসম্যানদের দুর্বলতার দিকগুলোকে খুঁজে বের করে সেই জায়গাগুলোতে বল করতে হবে।